আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহ। আমি Forida Islam. আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে আলোচনা করব আপনাদের সাথে, সবাই জানেন সেই বিষয়টা, পিতা মাতার প্রতি সন্তানের কর্তব্য, এই বিষয় নিয়ে একটা আলোচনা করব যে ইসলামে কিভাবে বলা হয়েছে আর আমরা এখনকার সন্তানেরা অনেকেই কত কি করে থাকি, মা বাবার সাথে কত ভুল কিছু করে ফেলি, অনেক বড় বড় আঘাত দিয়ে দিই, কষ্ট দিয়ে দিই, কিন্তু আমরা এগুলো ফিলও করি না যে আমাদের জন্য এগুলো কত ভয়ঙ্কর পাপ। তো চলুন বেশি কোনো কথা না বাড়িয়ে আমি শুরু করি। পিতামাতার প্রতি সন্তানের কর্তব্য। যে সন্তান জীবনে পিতামাতা উভয়কে অথবা একজনকে পেয়েও জান্নাতেও অধিকারী হতে পারেনি, সে ততই হতভাগা, সে সত্যিই হতে হতভাগা। আসলে আমরা যারা হারায় ফেলছি তারাই বুঝতে পারি, কিন্তু এখন যাদের আছে তারা এটা ভাবেই না, কোনো পরোয়াই নাই ভাবা মা বাবাকে নিয়ে, পেয়েও না পেয়ের মতন হতভাগা। কেননা পিতা মাতার পায়ের তলি সন্তানের বেহেশত, যা হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কর্তৃক স্বীকৃত। এরপরও হযরত সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেছেন, শুনো হে আমার আসহাববৃন্দ, পিতা মাতার এমন অমূল্য ধন ও শ্রদ্ধেয় ব্যক্তি যাদের প্রতি সন্তান ভক্তির সাথে একবার দৃষ্টি বিনিময় করলে আল্লাহ রব্বুল আলামিন সেই সন্তানের আমলনামায় একটি কবুল হজের সওয়াব লেখার জন্য ফেরেশতাদেরকে নির্দেশ দেন। এভাবে কোনো সন্তান যদি পিতামাতার প্রতি প্রত্যেক হাজার বার দৃষ্টিপাত করে তাহলে তার আমলনামায় এক হাজার হজের সওয়াব লেখা হয়। মা বাবার দিকে তাকালে হজের সওয়াব পায়, এর চেয়ে আর কী হতে পারে? ঘরের ভিতরেই তো হজ। পিতামাতার চেয়ে দুনিয়াতে সন্তানের জন্য অন্য আপনজন আর কে আছে তা বলা আদৌ অসম্ভব নয়। সুখে দুঃখে পিতামাতাই সন্তানের একমাত্র আশ্রয়স্থল। পিতামাতার কষ্টের ঋণ সন্তান কখনোই পরিশোধ করতে পারে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, মায়ের পায়ের তলে সন্তানের বেহেশত। অন্য হাদিসে এরশাদ করেছেন, পিতা মাতার সন্তুষ্টি আল্লাহর সন্তুষ্টি, আর পিতা মাতার অসন্তুষ্টি আল্লাহর অসন্তুষ্টি। পরম করুণাময় আল্লাহ তাআলা মানব জাতিকে শিক্ষা দেওয়ার জন্য পাক কুরআনে নির্দেশ দিয়েছেন, তোমরা বার্ধক্যে পিতা মাতার সাথে সদ্ ব্যবহার করো এবং তাদের জন্য মুনাজাত করো। হে আল্লাহ, তারা আমাদেরকে ছোটবেলায় যেমন করুণাময়ের সাথে লালন পালন করেছেন, তাদের প্রতি তুমি তেমনই করুণা বর্ষণ করো।
তাই প্রত্যেক সন্তানের একান্তই কর্তব্য পিতামাতার প্রতি সদয় সুন্দর ব্যবহার করা ও তাদের অনুগত্য করা। আসুন আমরা সবাই মা বাবাকে ভালোবাসি। যারা মা বাবাকে মা বাবার সাথে অনেক খারাপ ব্যবহার করি, খারাপ আচরণ করি, অন্যায় করি, মাফ চেয়ে মা বাবার কাছে মাফ চাইলে অবশ্যই মাফ করে। আমরা সবাই মা বাবাকে ভালোবাসি। আল্লাহ তাআলা দুনিয়াতেও সুখ শান্তি দান করবেন, অবশ্যই হাসরের ময়দানেও সুখ শান্তি দান করবে। আমার পক্ষ থেকে সবাই মা মা বাবার আল্লাহর কাছে দোয়া করি যেন আল্লাহ তাআলা সবার মা বাবাকে যারা দুনিয়াতে আছে তাদেরকে নেক হায়াত দান করুক, আর যারা দুনিয়া থেকে চলে গেছে আল্লাহ যেন তাদেরকে সুস্থ জান্নাতে দান করে। আমার মা বাবাও নাই, আমি চেষ্টা করতেছি নিজেকে নিজে পরিবর্তন করার। আপনারা সবাই দোয়া করবেন। আমি যাই বলি ভুলভাল যেটাই বলি, যদি ভুল করে ফেলি তাহলে আপনারা আমাকে শুধরে দেওয়ার চেষ্টা করবেন। কিন্তু আমি চাই যে আমি যেন ভালো কিছু পড়ি, ভালো কিছু জানি, আপনারাও যেন জানেন। যারা আমার ভিডিও পছন্দ করেন তারা অবশ্যই লাইক কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে দিবেন। ইনশাল্লাহ পরবর্তীতে নতুন ভিডিও চলে যাবে। আমি অনেক দিন হয় ভিডিও করি না, কয়েকদিন হয়ে গেছে, মাঝখানে শরীরটা ভালো ছিল না। তাই যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো না অবশ্যই করে দিবা। আর হ্যাঁ, ইনশাল্লাহ তোমরা সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, সবাই মা বাবার সাথে ভালো আচরণ করবা। মা বাবার জন্য একটা দোয়া বলে যাই, যারা জানেন না তারা অবশ্যই শিখে রাখবেন। রব্বির হাম হুমা কামা রব্বায়ানি সগীরা, এটাই হচ্ছে মা বাবার দোয়া। অনেকেই জানে, অনেকেই জানে না। ছোট্ট একটা শব্দ অনেকের অজানাই হয়ে গেছে। আমি আবারও বলে দিলাম, রব্বির হাম হুমা কামা রব্বায়ানি সগীরা, এটা হচ্ছে মা বাবার জন্য দোয়া। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে দেখা হবে। আল্লাহ হাফেজ।